Hello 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 everyone, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তো এখন সকালবেলা আর আমাকে না সবজি কিনতে হবে। বাড়িতে যা যা সবজি ছিল আমার সব কিছুই মোটামুটি শেষ হয়ে গেছে। আর সুমন্তও বাড়িতে নেই, সুমন্ত থাকলে এই কাজগুলো আমাকে করতে হয় না। বাড়ির সামনে না একটা ভ্যানো কাকু এসছে ওই সবজি নিয়ে, তো ওর কাছ থেকেই কিছু কিছু সবজি কিনবো। আমার সবজি কেনা দেখলে তোমরা হেসেই পাগল হয়ে যাবে। এই 250 500 এইভাবে কিন্তু আমি সবজি খুব একটা কিনি না, কারণ অত সবজি কী হবে, কে খাবে, একা মানুষ এত সবজি খাওয়া যায় না। আমি ওই বলি 10 টাকা 10 টাকা করে দিয়ে দাও, মানে তাই 10 টাকার এত ঢ্যাঁড়স কে খাবে জানি না। তো যাই হোক, অল্প অল্প করে সবজি নিয়ে নিয়েছি, খেতেও হবে। আর বেগুনগুলো আমি নিলাম না, কারণ না বেগুনগুলোর মধ্যে একটু একটু কানা ছিল। আর বেগুন পরে ভাবলাম যে শুধু ভাজা ছাড়া কীভাবেই বা খাবো, আর আমি ভাজাটা একটু অ্যাভয়েডই করছি কিছুদিন ধরে। তো এই যে এই সবজিগুলো নিয়েছি, আর তোমরা জানো এই কটা সবজিতেই আমার কাছ থেকে 150 টাকা মতো হয়ে গেছে। হ্যাঁ, 150 টাকা মতো কেন, পুরোই 150 টাকা হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে আজকালকার সবজির দাম এত বেশি বেড়ে গেছে যে সাধারণ মানুষ কিভাবে খাবে, সমস্ত জিনিসের দামই হুড় হুড় করে বাড়ছে। তো এই যে আমি সবজিগুলো নিয়ে চলে এসেছি, তারপরে সবজিগুলো গোছাতে বসে পড়েছি। একবারেই ভাবলাম বাস্কেটটাকে টেনে বার করে ওটার মধ্যে ভরে রেখে দিই, তা না হলে আবার এই এত রোদ গরম না, এই বাইরে যদি পড়ে থাকে সবজিগুলো এমনি কিছুক্ষণ পর নষ্ট হয়ে যাবে। তো এই যে এই কুমড়োটার, এতটুকুনি কুমড়োটার 25 টাকা দাম নিয়েছে, ভাবতে পারছো? আর না আমরা যেখানে থাকি সেইখানে জিনিসপত্রের দাম এতটাই বেশি, মানে বলার বাইরে। মার্কেট অনুযায়ী দাম মানে ঠিক হয়, কিন্তু জানি না আমাদের এখানের যা সবজিপত্রের দাম আর টালিগঞ্জের সবজিপত্রের দাম মনে হয় একই। আমার বাপের বাড়িতে আমার বোন নিয়ে এলো, কিছুদিন আগেই গিয়েছিলাম, এইটুকুনি কুমড়ো নিল 5 টাকা, আর আমি যখন এখানে নিলাম তখন বলছে কি না 25 টাকা। তো তোমরাই তাহলে ভাবো। তো যাই হোক, আমি অল্প করেই নিয়ে নিলাম, কারণ কুমড়ো ডালে দিয়েও খাওয়া যাবে, তরকারিও করে খাওয়া যাবে, বা অনেক কিছুর সাথে ইউজ হয় কুমড়োটা। আর এই যে আমি এখানে সমস্ত সবজি টবজি গুছিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে দুপুরবেলা খেতে বসে পড়েছিলাম। আজকে না দুপুরবেলা এখানে pulaow রান্না করেছিলাম, ওয়ান পট pulaow যেটা, সেটাই রান্না করেছিলাম। আর একটুখানি dimkosha করেছিলাম। ওই একঘেয়ে মাছ আর মাংস এই দুটো খেয়ে খেয়েই না মানে বোর লাগছিলো আর ভালো লাগছিল না, তো তার জন্যে একটুখানি dimkosha করেছিলাম। আর আমার সাথে কিন্তু সুমন্ত ছিল না, বোন এসছিলো, তার জন্য এখানে দুটো ডিম দুটো থালা নিয়ে বসেছি।
pulaoটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল, basonti pulaow। আর আমি না একটু অন্যরকম পদ্ধতিতে করি। তোমরা যদি কেউ রেসিপিটা চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে pulaoটা বানাই। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর আজকে হচ্ছে নেক্সট ডে, তো সুমন্ত বাড়ি চলে এসেছে আর নেক্সট ডে সন্ধ্যাবেলা। তো সারাদিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কেন বুঝতেই পারছো, কারণ সুমন্ত পরের দিন সকালবেলাই চলে এসেছিলো। তো তার জন্যে আর আনন্দতেই বলো বা অনেক দিন পর এসেছে তারপরেই বলো, আর ক্যামেরাটা আমার অন করা হয়নি। তো কিছু জিনিস আমার ফুরিয়ে গিয়েছিল, ও সেগুলোই আমাকে এনে দিল। যেমন এখানে ফার্স্ট ওষুধ, তোমরা তো সবাই জানো আমার সিস্ট আছে, আর সিস্টের জন্য আমার ওষুধ দরকার। তো সেই ওষুধ মোটামুটি শেষের দিকে হয়ে এসেছিলো, তাই কিনে এনে দিল। পেন বা আমার টুকটাক কয়েকটা জিনিস। আর না আমার এখানে চাল ছিল মোটামুটি 1-1.5 কিলো মতন, তাও আবার চাল এনে দিল 2 কিলো। আর আটা, আগেতে না আমি অনেক আটা আনাতাম জানো তো, 5 কিলোর প্যাকেট আনাতাম, কিন্তু মানে লাস্টের দিকে না পোকা হয়ে যেত আমার। এই 1 কিলো আটা শেষ হতেই মোটামুটি 1.5 সপ্তাহের বেশি লেগে যায়। 3টে করে রুটি হয়, ওর দুটো আমার একটা, কতটাই বা আটা লাগতে পারে বলো। তো তার জন্য এখন আমি বন্ধ করে দিয়েছি অত বেশি আনানো। এই 1 কিলো করেই আনাই, ফুরিয়ে গেলে ব্যাস আবার নিয়ে চলে আসতে বলি। অত বেশি আটা আর এনে রাখি না, লাস্টে মনে মোটামুটি 1.5-2 কিলো নষ্টই হয়। তোমাদের একটা মজার কথা শেয়ার করি, তোমরা জানো আমার মাসে কত কিলো চাল লাগে? 3 কিলো চাল লাগে। মানে 3 কিলো চালে আমার মাস শেষ হয়ে যায়। আর বোন যখন কোনো কোনো সময় আসে তখন হয়তো 3.5 কিলো চাল লাগলো কোনো মাসে, মানে এই চালটাতেই আমার হয়ে যায়। 5 কিলো করে ও আগে চাল কিনে আনতো একবারে, মানে এক মাস 12-13 দিন করে হয়ে যেত। তো তার জন্য আরও বেশি হতো, তার জন্য ওকে আমি বারণ করেছিলাম যে তুমি এরমভাবে কিনে এনো না, অল্প অল্প করে কিনে আনবে, শেষ হোক তারপরে কিনে আনবে, কারণ পোকা হয়ে গেলে না, মানে কিরা হয়ে গেলে একদম ভালো লাগে না। যা যা কিছু ঢালার ছিল এই আটা টাটা ঢেলে নিলাম। এবার আটাটাকে মেখে নেব। ওই যে আজকে ওর জন্য 3টে রুটি করব, আমার জন্য একটা, মোটামুটি আজকে 4টে রুটি করব ইচ্ছা আছে। আর এখানে এই রুটির আটাটা মাখা হয়ে যাওয়ার পর doi potol বানাবো। doi potol আর রুটি, যেহেতু বাড়িতে দই আছে আর সুমন্ত না একদম সবজি খেতে চায় না, তাই ওকে সবজি খাওয়ানোর জন্য আমাকে নতুনত্ব পদ্ধতি মানে বার করতে হয়। তো যেহেতু একটুখানি সবজি খায় ও, তার জন্য আমাকে এরকম নানান রকম রান্না করে দিতে হয় ওকে, মানে মুখরোচক ব্যাপারটা আছে, বুঝতে পেরেছো তো? ওর যখন টেস্টে ভালো লাগবে, সেটা পটল হোক যাই হোক, ও কিন্তু খেয়ে নেবে।
তো তার জন্যে ভাবলাম যে বাড়িতে যখন পটল আছে তখন doi potol বানিয়ে দেব। আর আটাটা এখানে আমি মেখে নিয়েছি, মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। একটুখানি আটা মেখে ঢাকা দিয়ে রেখে দিলে না, একটু রেস্টে রেখে দিলে রুটিগুলো বেশ সফট হয়, নরম হয়। আর যেহেতু আমি ইন্ডাকশানেই সমস্তটা করি, রুটিও করি, তাই আমি এইভাবেই করি, তাহলে ইন্ডাকশানে রুটিটা ভালো হয়। এবারে এটা আটা মাখা হয়ে যাওয়ার পর আমি এখানে একটুখানি দুধ চা করছি, কারণ ও এসে গেছে আর একটু বেরিয়েছিল, এই জিনিসপত্রই কিছু কেনাকাটা করতে গেছিলো টুকটাক। তো একটুখানি ওকে দুধ চা করে দিই। আর আমি এখন দুধ চা খাচ্ছি না, দুধ চাটা অ্যাভয়েড করছি, গ্রিন টি খাচ্ছি। আমার জন্য আলাদা করে গ্রিন টি আনা হয়েছে, তো সেইগুলোই খাচ্ছি আমি। আর ওকে ওই দুধ চাটা করে দিলাম, ও আমার পাশে বসে চা খাচ্ছে। আর আমি এখানে এই কি একটা এনেছে, আমি লেজ আনতে বলেছিলাম বাট লেজ পাইনি, তো এটাই বসে বসে খাচ্ছি। এটা না পুরো এই চালের পাঁপড়ের মতো খেতে। আর ওকেও কয়েকটা দিলাম, এক প্যাকেট ছিল, এত তো একা খাওয়া যেত না। ওকেও বললাম তুমিও একটু চা দিয়ে খাও, আর আমিও এই টিভি দেখতে দেখতে বসে বসে খাচ্ছি। এরপরে যাব আমি রান্না করতে। আর আমার সাথে সবসময় যেটা থাকে সেটা হলো জল। আমি টুকটুক করে জল খেতেই থাকি, আর এই জল খেলে কিন্তু স্কিন ন্যাচারালি গ্লো করবে। যেমন আমার স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখন আমি কোনোই ক্রিম মেখে নেই, এটা কিন্তু ন্যাচারালি গ্লো করছে। তো তোমরাও অনেক বেশি বেশি করে জল খাও কিন্তু। তো এখানে রান্না করতে চলে এসেছি এবার রান্নাঘরে। আর এই যে এই পটলগুলো নিয়ে নিয়েছি, এই কটা পটল, এইগুলো দিয়েই doi potol করে নেব। আর ভেবেছিলাম আর একটু কম পটল দেবো, তারপরে ভাবলাম যে করেই নেই, করছি যখন, যদি ওর ভালো লাগে তখন আরও দু একটা বেশি খেয়ে নেবে। তো এই যে এই পটলগুলোকে এইভাবে আমি কেটে নিয়ে এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, এরপরে ভাজতে দেবো। আমি কিন্তু এরকম গোটা গোটা পটলেরই করি, আর সবার পদ্ধতিতে সমান হয় না, আমি আমার মতো আমার যেইভাবে সুবিধা হয় সেই পদ্ধতিতে করি। তো অন্য অন্য দিন কী হয়, আমি না পেঁয়াজটা বাটি না, পেঁয়াজ রসুন বাটি না, পেঁয়াজ কেটে নিই, রসুনটা বাটি দিয়ে এইভাবে করি অনেকক্ষণ ধরে কষে কষে ভালোভাবে। কিন্তু আজকে যেহেতু রাত্রেবেলা করছি, আমার আর ধৈর্য ছিল না, পেঁয়াজ রসুন সব আদা সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম। আর এই যে একটুখানি নুন হলুদ দিলাম আমি পটলের ওপরে, নুন হলুদ দিয়ে ভালোভাবে গাগুলো একটু একটু জাস্ট এরকম লাল লাল হয়েছে, এবার ভেজে তুলে নিয়েছি আমি। আর এই তেলের মধ্যেই এবার আমি বাকি রান্নাটা করে নেবো। আর এই যে মিক্সির জারের মধ্যে পেঁয়াজ আর রসুনটা নিয়ে নিয়েছি। আর এই যে তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা জিরে যখন ভালোভাবে একটুখানি লাল লাল হয়ে এসছে, তারপরে এই পেস্টটা দিয়ে দিলাম। এখানে আছে পেঁয়াজ আর রসুনের পেস্ট। আদাটা কিন্তু আমি আলাদা করে বেটেছি, মানে আদা আমার আলাদা করে বাটা ছিল, ওই আদাটাকেই আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালোভাবে কষিয়ে নেব।
তো আমি মাঝখানের প্রসেসগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি পেঁয়াজ রসুন ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর তার মধ্যে আদা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে সমস্ত মানে রোজকার মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সেইগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দই। দই দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি নুন আর চিনি দিয়ে ভালোভাবে করে পটলগুলোকে তার মধ্যে দিয়ে এই যে দেখলে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার তো এইভাবে doi potol কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে না আজকে আমি একটুখানি রাত্রেবেলা পাস্তা সেদ্ধ করে রেখে দেবো। কালকে সুমন্তর একটু বেরোনো আছে, ও একটুখানি কলকাতা যাবে, তো তার জন্যে ওর জন্য একটুখানি ভাবছি টিফিনে পাস্তা করে দেবো। আর সকালবেলায় ও 10টার সময় বেরোবে, সকালবেলায় একটুখানি প্রেশার কুকারে চিকেন স্টু করে দেবো আর ভাত করে দেবো। ওই পেঁপে আলু আর চিকেন দিয়ে যেটা হয় স্টু, ওটা করে দেবো। আর ভাত খেয়ে চলে যাবে। আর একটুখানি পাস্তা ওকে টিফিনে দিয়ে দেবো। সকালবেলা অত কিছু আমার একার পক্ষে করা সম্ভব হবে না, তাই এখানে রাত্রেবেলা পাস্তাটা সিদ্ধ করে রেখে দিলে আমার পক্ষে সুবিধা হবে। তোমরাও কিন্তু এই প্রসেস ফলো করতে পারো। পাস্তা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিলে কিন্তু ভীষণ ভালো থাকে, কিচ্ছু হয় না। আর আমি এইভাবেই করে রেখে দিই, নেক্সট দিন যখন আমার কিছু করার থাকে আমি আগের দিন থেকে এইভাবে সিদ্ধ করে রেখে দিই। আর আজকে আমি কোনোভাবে মানে ভিডিও করতে করতে আমার মানে খেয়াল ছিল না, আমি এমন আটা নিয়েছি যে 5টা রুটি হয়ে গেছে। আর এই 5টা রুটি তো উঠবে না রাত্রেবেলা, হয়তো থেকে যাবে, আমি কালকে মানে ব্রেকফাস্টে খেয়ে নেব, কোনো অসুবিধা নেই। আর এই যে আমি এখানে পাস্তাটার জলটা গরম হয়ে গেছে, একটুখানি সাদা তেল দিয়ে দিলাম আর একটুখানি নুন দিয়ে দিলাম। আর পাস্তাটা আগেই কিন্তু আমি এখানে এই চুপড়ির মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম। এবারে পাস্তাটাকে আমি অফ করে, মানে ইন্ডাকশানের ফ্লেমটা অফ করে এই যে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো 5-7 মিনিট, ব্যাস। আমি কিন্তু ফোটাই না। এইভাবে কী হবে বলো তো, পাস্তাটা না খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর সিদ্ধও হয়ে যাবে, ভিতরটাও সিদ্ধ হয়ে যাবে আর বাইরেটা গলগলও হবে না বা গলে যাবে না। আমি কিন্তু এই পদ্ধতিতে চাউমিনও সিদ্ধ করি, তাই আমার চাউমিন কিন্তু কোনোদিনও গলে যায় না। ব্যাস পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেল। তারপর আমি তাওয়াটা বসিয়ে দিলাম। এবার আমি রুটিগুলোকে বানিয়ে নেব। তো এইভাবে আমার না রুটি হয় অনেক বড় বড় আর পাতলা পাতলা, এই যে দেখতেই পাচ্ছ আমি এইভাবে রুটি করি। তো এইভাবে রুটিগুলোকে আমি এক এক করে বানিয়ে নেব আর তারপর রাত্রেবেলা ডিনার করে নেব। আজকের আমার ভিডিওটা এতটাই ছিল, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমার ফ্যামিলির মধ্যে শেয়ারও করে দিতে পারো।